নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এবছর চৈত্র মাসের অমাবস্যা কত তারিখে পড়েছে, তিথি শুরু এবং শেষ কখন হচ্ছে, পিতৃদোষ কাটানোর জন্য কি করতে হবে, এছাড়াও এবারের চৈত্র অমাবস্যায় প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে, ভারতে কি এই সূর্যগ্রহণ দৃশ্যমান, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। আশা করছি আপনাদের ভিডিওটি সমৃদ্ধ করে তুলতে পারবো। ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। সনাতন ধর্মের অমাবস্যা তিথির এক গুরুত্ব অন্যরকম। তবে এবছর অমাবস্যা তিথি পড়েছে 29শে মার্চ শনিবার। যেহেতু শনিবার বড় ঠাকুরের পুজোর দিন, আবার সেদিনই পড়েছে সূর্যগ্রহণ, আবার সেই দিনই চৈত্র মাসের প্রথম অমাবস্যা। তাই এই দিনটির এক বিশেষ গুরুত্ব রয়েছে। চৈত্র মাসে কৃষ্ণপক্ষের শেষ দিনে অমাবস্যা উৎসব পালিত হয়। এবছর অর্থাৎ 2025 সালে 29শে মার্চ শনিবার অমাবস্যা পালন করা হবে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী চৈত্র অমাবস্যা তিথি শুরু হবে 28শে মার্চ সন্ধ্যা 7টা 55 মিনিটে এবং এই তিথি শেষ হবে 29 বিকাল 4টে 27 মিনিটে। উদয় তিথি অনুযায়ী চৈত্র অমাবস্যা পালন করা হবে 29শে মার্চ। পঞ্জিকা অনুযায়ী সেই দিন সূর্যোদয় হবে সকাল 6টা 15 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 37 মিনিটে। ব্রহ্ম মুহূর্তে শুভ সময় হল সকাল 4টে 42 মিনিট থেকে 5টা 28 মিনিট পর্যন্ত। সনাতন ধর্মে চৈত্র অমাবস্যার বিশেষ এক গুরুত্ব রয়েছে। এই শুভ দিনে বহু সংখ্যক ভক্তগণ গঙ্গা স্নান সেরে দেবাদিদেব মহাদেব এবং মা গঙ্গার পূজা করে থাকেন। এই দিনে ন্যায়ের দেবতা বড় ঠাকুরের রাশি পরিবর্তন করবেন। আর এবছর যেহেতু চৈত্র মাসের অমাবস্যা সে শনিবার পড়েছে, তার সাথে আবার এই দিন সূর্যগ্রহণ হতে চলেছে। তবে এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান নয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী চৈত্র অমাবস্যা তিথিতে গঙ্গা স্নান করলে জানা অজানা সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। চৈত্র অমাবস্যার দিনে পূজা, জপ, তপ এবং দান ধ্যান করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। এই অমাবস্যা তিথি যেহেতু পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, তাই এই দিনে নদীতে স্নান, তর্পণ এবং পিণ্ডদানের বিশেষ এক গুরুত্ব রয়েছে। এই গ্রহণের কারণে কিন্তু কোনো রকম ধর্মীয় আচার অনুষ্ঠান বন্ধ হবে না, যেহেতু ভারতে এর কোনো দৃশ্যমান হবে না। এই গ্রহণের সূচক সময়কাল বৈধ হবে না, তাই কোনো রকম পূজা পাঠ আচার অনুষ্ঠান বন্ধ হবে না। চৈত্র অমাবস্যার দিন কোনো পবিত্র নদী বা কোনো সরোবরে স্নান সেরে সকালে ধ্যান করুন। তারপর দেবাদিদেব মহাদেব এবং মা গঙ্গাকে স্মরণ করুন। তারপর পূর্বপুরুষদের কাছে প্রার্থনা করুন। এরপর পূর্বপুরুষদের নাম করে দরিদ্র বা অভাবী লোকেদের খাবার বা বস্ত্র প্রদান করুন।
যদি সামর্থ্য থেকে থাকে তাহলে অর্থ দিয়ে সাহায্য করুন। এতে পূর্বপুরুষেরা খুশি হন এবং কুণ্ডলিতে উপস্থিত পিতৃদোষও দূর হয়। চৈত্র অমাবস্যার দিন অশ্বত্থ গাছে জল এবং দুধ নিবেদন করুন এবং চাল, ফল, ফুল এবং কালো তিল নিবেদন করুন। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালান এবং হাত জোড় করে 11 বার প্রদক্ষিণ করুন। এছাড়াও নিয়মিত 11 দিন ধরে যদি গরুকে আটার বল খাওয়ানো যায় এবং তার সেবা ও পূজা করা যায় তাহলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং পূর্বপুরুষদের আশীর্বাদে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। চৈত্র মাসে অমাবস্যার দিন একটি পরিষ্কার পাত্র নিন, তাতে জল, কালো তিল এবং কুশ মিশিয়ে পূর্বপুরুষদের ধ্যান করার সময় তা উৎসর্গ করুন। এরপর প্রতি অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের ধ্যান করুন এবং পূর্বপুরুষদের নামে দান করুন। এটি করলে পূর্বপুরুষদের আত্মার শান্তি পায় এবং পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও মনে করা হয় যে কোনো শুভ কাজ করার আগে পূর্বপুরুষদের ধ্যান করা উচিত। এছাড়াও এই চৈত্র অমাবস্যার দিন পরিবারের যদি প্রত্যেক সদস্য একটি করে মুদ্রা নিয়ে কোনো মন্দিরে গিয়ে দান করে তাহলে পূর্বপুরুষেরা খুবই খুশি হন। চৈত্র অমাবস্যার দিন পুজোর সময় গুড়, ঘি, ক্ষীর এগুলো নিবেদন করুন এবং পূর্বপুরুষদের ধ্যান করুন। এছাড়াও প্রতিদিন সকালে ও সন্ধ্যায় বাড়ির মন্দিরে কর্পূর দিয়ে পুজো করুন। এছাড়াও মনে করা হয় যে ঘিয়ে ডুবিয়ে কর্পূর জ্বালালে পূর্বপুরুষেরা খুবই খুশি হন এবং পূজার পরে কাক বা কুকুরকে সেই প্রসাদ দিন। এছাড়াও কাক বা কুকুরকে রুটি খাওয়ালে তা অত্যন্ত শুভ। গরুকে পারলে সেই দিন সবুজ ঘাস খাওয়ান, এতে করে পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্তি লাভ করা যায়। এছাড়াও পিতৃদোষ থেকে সহজেই মুক্তি লাভ করা যায়। তাই চৈত্র অমাবস্যার দিন এই সমস্ত কাজগুলো করুন এবং পিতৃদোষ থেকে নিষ্কৃতি পান। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, এখানে সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে এতক্ষণ জুড়ে থাকার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। জয়।